এগুর দাম 160 চাইয়ার ভাই।
এটা?
এটা 170।
170। এটা?
এটা 160।
160।
জি। এটা? আর ওটা 60।
160।
জি। বাজারটা 155।
155।
জি।
বাজারটা?
বাজারটা 135।
135।
জি।
এটা ফিজিয়ান লাগানো?
জি, এগু শাহিওয়াল।
শাহিওয়াল। পররটা?
পররটা আপনার 135।
135।
জি।
এর বাদে?
আর ওটা 135।
135।
এটা 115।
115।
এটা, আর ওটা 115।
115। ও সাদাটা?
সাদাটা হইলো আপনার 95।
তো টোটাল আপনার কত টাকা গেল?
গরু আমার আছে প্রায় 40টা।
40টা। জি। এই কটা আনছেন এই বাজারে?
এই বাজারও আছে প্রায় 30টার মতো আছে এখন বর্তমানে। 30টা আছে। জি।
কটা বেচছেন?
চারটা বেচছি।
চারটা বেচছেন।
জি।
আর কোন বাজারে যান?
ফুরকাতি বাজার, কাজির বাজার, মাদ্রাসা বাজার। জি।
এবং কিতা বুঝেন, 4 দিনে আপনারা গরু বেচতে পারবেন?
আলহামদুলিল্লাহ। আরো আইব গরু আমরা।
আরো আইব।
জি।
কোন জায়গা থেকে আনেন আপনারা?
আমরা আনি ভাই দিনাজপুর থেকে।
দিনাজপুর।
জি, দিনাজপুর পঞ্চগড় থেকে। জি।
আরে, 1.15 পাইলে আমি ছাড়ি দিমু, অগু 1.10 অইলে ছাড়ি দিমু, অগু 1.15 অইলে ছাড়ি দিমু, অগু 1 অইলে ছাড়ি দিমু। ও পর্যন্ত। জি। আশা করি বাজারর অবস্থা ভালা আছে, কাস্টমার প্রচুর, কিন্তু কাস্টমারে এখনো গরুর দরও হয় না। ইনশাল্লাহ দেখা যাউক পরবর্তীতে কি হয়। আশা করছি তো ইনশাল্লাহ অইতো, ওই হিসাবে আমরা লইয়া আইছি। গরু এখনো বিক্রি করছি না, আশা আমরা আশীর্বাদ ইনশাল্লাহ গরু বিকবো। ওই বলিয়া আমার শেষ। আসসালামু আলাইকুম।
কোনটা কোন আবার?
দাম 370।
কোনটা 370?
ওটা।
ধরো মাইক নো, তারা
আর মাইকও আছে, কিতা ওটা আমরা বিকে না রে ভাই, কিতা ওটা?
আপনার দাম দর কইতে জানে,
হ্যাঁ। দাম বেটাইতে করে 170।
কেনে? এটা ঢং করা লইয়া।
এটা ঢং করা লইয়া।
170 কোনটা কইছো?
সাদাটা বেটা করে 170, 300 টাকা গুস্তর কেজি ফেলাইরা।
আর তুমি কত কইছো?
আমি 370 কইয়ার।
370। আর এটা কত কইরা?
ওটা কইয়ার 2.5 লাখ।
আড়াই।
আড়াই।
আর বাদরটা?
বাদরটা 2.40।
2.40।
জি।
ও মাতিও না, ও মাইকেও মাতিলা, আর অনো কইলা, ওগু আশিয়ে দিবা নি, ওখান কইলা।
জি না, জি না।
আরে, ও, আটি, আটি বেচো।
কোনটা কইছেন?
সাদাটা, ও সাদাটা, সাদা, চিত্র একটা সুন্দর।
আর পয়সা দিরা
না, দিরা না, তাই 3 লাখ 70।
3 লাখ 70। কিতা অবস্থা বাজার?
বাজারর অবস্থা ভালা। গরুর বাজারর অবস্থা খুব সুন্দর আছে।
প্রচুর গরু উঠিছে।
প্রচুর গরু আছে।
কম একটু।
বেচাকিনি নাই, বেচাকিনি কম অইব।
এগু চাইরটা আর এগু ছয়টা।
কত দাম চাইবা?
এগুর দাম চাই 450।
4.5 লাখ।
জি।
আর লালটা?
লালটা 520।
520। জি। দামা গরু নি?
জি, দামা গরু।
এটা ইন্ডিয়ান নি?
না, না, এটা দেশি পালা গরু। জি।
কত
এগুন পালা আর 6 মাস হয়ে যাব।
কত দাম হয়েছে?
দাম হয়েছে জোড়া 500 দাম হয়েছে।
জোড়া 500 দাম।
জোড়া।
বড় বড় কাস্টমার আছে?
আছে মোটামুটি।
মোটামুটি বড় বড় আছে। এগুন?
হবে না আমার।
এগুন একটা দেখি আমরা। এগুলোর দাম কত? মাথা
এগুলোর দাম।